হ্যাঁ, যাবোই তো, কারণ প্রতি বছর এরকম যদি মজা হয় তাহলে তো প্রত্যেক দিন হলেও ভালো লাগবে।
বাহ,
আমি সিক্সে পড়ি।
সুন্দর। নাম বলো।
আমার নাম Maisha.
হুম, সুন্দর।
করা হয়েছে, আমি তার জন্য এসেছি। আরো আমার এখানে প্রতিবারই ইনভাইট করা হয়, এই জন্য আমি এসেছি।
কি করো তুমি?
আমি এখানে ব্লগ ভিডিও বানাই, তারপরে দাদু আমাকে অনেক ভালোবাসে, তার জন্য আমাকে প্রতি বছরই ইনভাইট করে।
আজকে কি দিন? আজকে কি?
আজকে হলো বাঙালি নববর্ষ পহেলা বৈশাখ।
আমার টাকা। সকাল থেকে কি কি দেখছো এখানে?
সকাল থেকে আমি অনেক কিছু দেখছি, এখানে স্টল বসেছে, লাঠি খেলা দেখেছি, তারপরে অনেক মানুষের বক্তব্য শুনেছি, আরো এদিকে নানা স্টল বসেছে, খাবার দাবার খাচ্ছে, এইগুলো দেখছি। আর আমি ব্লগ ভিডিও বানাচ্ছি।
স্টলে কি কি আছে?
স্টলে অনেক কিছু আছে, খাবার আছে, তারপরে যা মানে যত কিছু লাগে মানুষের প্রয়োজন সবকিছু আছে, যেরকম কাঁথা, তারপরে নকশা করার তুলা টুলা আছে, তারপরে ফুচকা চটপটি, এগুলো তো থাকবেই, তাই না? পহেলা বৈশাখ সম্বন্ধে কি বলবো, এই দিনে বাঙালির মানুষ পান্তা ভাত খায়, খেয়ে অনেক মজা করে, আরো নানা নানা জায়গায় ঘুরতে যায়, কারণ আজকে পহেলা বৈশাখ, তার জন্য।